ঈদের পরে যেহেতু সবাই মেহমানকে খাওয়ায়, তো আজকে আমাদের বাসাতে মেহমান খাওয়ানো হবে। আজকে রোস্ট বানিয়ে খাওয়াবে, তাই এই তো মুরগি আনা হয়েছে, একটা গুঁড়ো দুধের প্যাকেট আর এই তো লেবু আনা হয়েছে। আর এইদিকে মুরগির কুটির আগে বসে আছে আমার দোলাভাই মুরগি ধরার জন্য। আমাদের বাসাতে দেশি মুরগ পোষা হয়েছিল, এই মুরগটাই আজকে রান্না করে সবাইকে খাওয়ানো হবে। এইদিকে এই তো মুরগি পরিষ্কার করে রোস্ট বানানোর জন্য মাখিয়ে রেখে দিচ্ছে। এখানে গরুর মাংস বের করা হয়েছে, কারণ গরুর মাংসও রান্না করা হবে।
কি করতেছো?
মুরগি কাটছি।
কি মুরগি?
দেশি মোরগ।
এইদিকে আমার বোন দেশি মুরগি কেটে নিচ্ছিল, এদিকে মা গরুর মাংস কেটে নিচ্ছে। গরুর এই জিউটা আমার আব্বা পুরাটাই কিনে আনছে আবরারকে খাওয়ানোর জন্য। এইদিকে গরুর মাংস রান্না শুরু হয়ে গেছে, এইদিকে দেশি মুরগির মাংসটাও কাটা হয়ে গেছে।
আর এই দেশি
মুরগির রান্না একটা রেখে দিয়েছে আমার নানার জন্য, আমার মা আমার নানাকে খাওয়াবে, তাই প্রতি ভালোবাসা মেয়েদের এরকমটাই হওয়া উচিত। এইদিকে আমি চাকা চাকা করে পেঁয়াজ কেটে নিচ্ছি, পেঁয়াজ বেরেস্তা করবো, তাই পোলাও ভাত মুরগির রোস্টে পেঁয়াজ বেরেস্তা না দিলে একদমই ভালো লাগে না। তাই এই তো গরম তেলে আমি পেঁয়াজগুলো দিয়ে ভালো করে ভেজে ভেজে বেরেস্তা করে নিব। এই তো আমার পেঁয়াজ বেরেস্তা করা হয়ে গেছে। পেঁয়াজ বেরেস্তাটা করা কিন্তু খুব ভালো হয়েছিল। এইদিকে এই তো পোলাও চালগুলো ধুয়ে নিয়েছে ভাত রান্না করার জন্য, আর এইদিকে গরুর মাংসটা রান্না করা হয়ে গেছে। দেশি মুরগের মাংস যেহেতু একটু শক্ত হয়, তাই এই তো ভালো মতো কষানো হচ্ছে। আর এইদিকে এই তো আমার বোন পোলাও ভাত রান্না করতেছে। মুরগির রোস্ট বানানোর জন্য এখানে আমি নিয়েছি চীনাবাদাম, কয়েকটা কাঠবাদাম আর কিশমিশ। এগুলো সব দেওয়ার পরে দিয়ে দিচ্ছি পেঁয়াজ বেরেস্তা আর কাঁচা পেঁয়াজ, এগুলো সব একসাথে ব্লেন্ড করে নিব। আর এইদিকে এই তো আমার বোন দেখেন কি সুন্দর করে পোলাও ভাত রান্না করছে, একদম ঝরঝরা হয়েছে। আর উপর দিয়ে পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিচ্ছে। মাখিয়ে রাখা যে রোস্টগুলো ছিল ওই রোস্টগুলো সব পানির মধ্যে দিয়ে এইভাবে সিদ্ধ করে নিতে হবে হালকা। পানির মধ্যে থেকে উঠিয়ে একটা একটা করে এই তো তেলে ভেজে নিতে হবে। আর এইদিকে এই তো আমার বাদামগুলো বাটা হয়ে গেছে। আর এই তো এদিকে আমি গুঁড়ো দুধ নিয়ে নিছি, গুঁড়ো দুধও দিব রোস্টের মধ্যে। আজকে একটু অন্যভাবে রোস্টটা বানানো হলো, আর এইভাবে বানালে খুবই স্বাদ হয় খেতে, একবার হলেও বাসাতে বানিয়ে দেখবেন। একটা বাটিতে গুঁড়ো দুধ নিয়ে এই তো রোস্ট সিদ্ধ করা সেই পানিগুলো দিয়ে এই তো সুন্দর করে গলিয়ে নিয়েছি। আর এইদিকে একটা একটা করে রোস্টগুলো ভাজা হয়ে গেছে আমাদের। এদিকে আবরার তার খালামণির সাথে দুষ্টামু নিয়ে ব্যস্ত। রোস্ট ভাজা তেল দিয়ে রোস্টটা রান্না করে নিবে। একটু পেঁয়াজ দিয়ে দিয়েছে, তারপর আদা রসুন জিরা বাটা দিয়ে দিয়েছে, তারপরে এই তো ভালো করে রান্না করে নিয়ে দিয়ে দিয়েছে বাদাম বাটা।
তারগুলো
তারপরে দিয়ে দিতে হবে আগে থেকে গুলিয়ে রাখা দুধ। আর রোস্ট যেই পানিতে সিদ্ধ করা হয়েছিল ওই পানিটাই ঝোলের জন্য দিয়ে দিতে হবে। রোস্টের মশলাতে একটু বলক উঠে আসলেই দিয়ে দিতে হবে ভেজে রাখা একটা একটা করে রোস্ট। আর রোস্ট দেওয়ার পরে একটু রান্না করে নেওয়ার পরে দিয়ে দিতে হবে কয়েকটা কাঁচামরিচ। কাঁচামরিচের আগা এভাবে একটু ভেঙে ভেঙে দিতে হবে, তাহলে কিন্তু আলাদা একটা ফ্লেভার আসে কাঁচামরিচ দেওয়ার কারণে। তারপরে এই যে দেখেন রোস্টের মশলাটা কিন্তু গাঢ় হয়ে গেছে, নামানোর পরে আর একটু গাঢ় হয়ে যাবে। এখন একটা একটা করে নামিয়ে নিতে হবে। আর সত্যি কথা বলতে এই রোস্টটা এত পরিমাণ স্বাদ হয়েছিল, সবাই রোস্ট আর রোস্টের গ্রেভি দিয়ে ভাত খেয়ে একদম শেষ করে দিয়েছে। আর পোলাও ভাতের সাথে এই রোস্টটা অসাধারণ লেগেছিল।
আমার দোলা ভাইয়েরও অনেক পছন্দ হয়েছে এই রোস্ট, আর আবরারের বাবার তো আরো বেশি পছন্দ হয়েছে। আর আরেকটা কথা বলতে মনে নাই, এইটা কিন্তু অবশ্যই অবশ্যই রোস্ট মাখানোর সময় ব্যবহার করবেন। লেবু না দিলে কিন্তু রোস্ট এতটা টাইট হবে না, আর একটা টক টক ভাব আসবে, টক দই দেওয়ার কোনো প্রয়োজনই হবে না। তো আজকে এগুলাই রান্না করা হয়েছিল, রোস্ট, সালাদ, তারপরে আলু ভাজি, পোলাও ভাত, দেশি মুরগির মাংস আর গরুর মাংস, সাথে সাদা ভাতও ছিল। এখন যেহেতু প্রচুর পরিমাণে গরম রোদ, তাই এই তো দুপুরবেলা আজানকে নিয়ে আসতে পারেনি, তাই এই তো তার মা সন্ধ্যাবেলা এসেছে। আমার বড় বোন, এই তো বড় বোন, দোলা ভাই, তারপরে আমার আজান বাবাই সবাই চলে এসেছে সন্ধ্যাবেলা। একটু পর আমার নানাও চলে এসেছে। আমার নানাও সন্ধ্যাবেলায় এসেছে, কারণ দুপুরে অনেক কাজ ছিল আর এত রোদের মধ্যে আসলে খুব শরীর খারাপ করবে। আমার নানি একটু অসুস্থ, তাই আসতে পারেনি, তাই নানির জন্য এই তো খাবার বেঁধে দিচ্ছিল আমার মা। আজান বাবার মাঝখানে বসে থেকে বাসাতে যাওয়া এই বিষয়টা আমার খুবই ভালো লেগেছে। আর আজকে আমার বড় আপুরা থাকবে না, চলে যাবে, তাদের বাসাতে একটু কাজ আছে। তো আজকের মতোই পর্যন্তই, আল্লাহ হাফিজ।